আবাস যোজনার বাড়ি না পেয়ে টাকা ফেরত চাওয়ায় তৃণমূল কর্মীর মারে মারা গেলেন এক পৌর। টাকা দিয়েও মেলেনি আবাস যোজনার বাড়ি। টাকা ফেরত চাইতে গেলে তৃণমূল কর্মীর বেধড়ক মারে মৃত্যু হয় এক পৌরের। রবিবার সকালে ঘটনায় রঘুনাথগঞ্জের মিঠিপুরে চাঞ্চল্য ছড়ায়। মৃতের নাম কালু শেখ, বয়স 57। তার বাড়ি রঘুনাথগঞ্জ থানার মিঠিপুর গ্রাম পঞ্চায়েতের মুকুলপুরে। অভিযোগ, তৃণমূল কর্মী মিঠুন শেখ ওই পৌরকে বেধড়ক মারধর করে। স্থানীয়রা তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে প্রথমে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করে। তড়িঘড়ি তাকে কলকাতা মেডিকেলে রেফার করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রবিবার সকালে তার মৃত্যু হয়। কালু শেখের পরিবারের লোকজনের অভিযোগ, ওই তৃণমূল কর্মী তাকে আবাস যোজনার বাড়ি পাইয়ে দেওয়ার কথা বলেন। তিনি সেজন্য ওই তৃণমূল কর্মীকে 2000 টাকা দেন। আবাস যোজনার তালিকা প্রকাশিত হলে দেখা যায় তাতে তার নাম নেই। শনিবার সন্ধ্যায় মুকুন্দপুর মোড়ে তিনি ওই কর্মীর কাছে টাকা চাইতে গেলে বচসা বাঁধে। অভিযোগ, তখনই তাকে বেধড়ক মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়, তার কান দিয়ে রক্তপাত হয়। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
এবং আগামী দিনে তোলাবাজি যেন না হয় এটা সুনিশ্চিত করতে হবে প্রশাসনকে। ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
আপনি বলছেন ব্লক সভাপতি ব্যবস্থা নিচ্ছেন।
আমরা এই স্থানীয় লোকের সঙ্গে কথা বললেই বুঝতে পারবেন তৃণমূলের ভোট কারা করেছেন, মিছিল মিটিং কারা তাদের একাধিক ছবি আপনারা ফেসবুকে দেখান, তাকে নেতৃত্ব দিতে আমরা দেখেছি যারা এই ঘটনার সঙ্গে যারা যুক্ত। এখানকার যে কারা লুটপাট করেছেন, গত পঞ্চায়েত নির্বাচনে কারা তৃণমূল নেতৃত্ব দিচ্ছে, এখনও পর্যন্ত যারা নেতৃত্ব দিচ্ছেন। এবং তৃণমূল মিউজিক আর চেয়ার দল, এদের বিভিন্ন পদ পরিবর্তন হয়। পদ পরিবর্তন না হওয়া মানেই এর আগে যিনি ছিলেন তার নেতৃত্বে যখন তোলাবাজি হয়েছে, এখন যিনি নেতৃত্বে এসেছেন তিনি যদি অস্বীকার করেন এটা ভুল হবে। তৃণমূল নামের যারা তোলাবাজ তারাই গোটা এলাকায় তোলাবাজি করছেন। সাধারণ মানুষকে জিজ্ঞাসা করলে আপনারা বুঝতে পারবেন যে তৃণমূলের পতাকা হাতে নিয়ে কীভাবে তোলাবাজি এই এলাকায় হয়েছে পঞ্চায়েত নির্বাচনের আগে, গত পঞ্চায়েত নির্বাচনে কীভাবে গরিব মানুষের কাছ থেকে বাড়িতে করা নাম করে টাকা তোলা হয়েছে। আজকে গরিব মানুষ টাকা এই ফেরত চাইতে গিয়ে আক্রান্ত হতে হচ্ছে।
আপনার নাম?
আমি মিজানুর রহমান, সিপিআইএম মিঠিপুর এরিয়া কমিটির সম্পাদক।
দাদা, আর একটু বলে দেন না, আর একটু বলে দেন, এ মারা গেছে এই বিষয়ে একটু বলুন। বলেন দাদা, বলেন।
মিঠিপুর পঞ্চায়েতের মুকুন্দপুর গ্রামের কালু শেখ বলে এক
আজকে তো আমাদের কর্মসূচি নয়, তবে দুঃখের বিষয় যে একজন সাধারণ পরিবারকে প্রাণ দিতে হলো। কেন? এই আবাস যোজনার তালিকা প্রকাশ হওয়াতে আগের লিস্টে নাম ছিল এবং ইনকোয়ারি হলো, তারপরে তার নাম নেই। আগের লিস্টের নামের ভিত্তিতে এই পরিবারের থেকে তৃণমূল নেতারা টাকা নিয়েছিল এবং নাম কেটে যাওয়ার পর যখন টাকা চাইতে যাওয়া হলো তখন এই সাধারণ পরিবারের গার্জেনকে মেরে দেওয়া হলো। আজকে দেখুন, অসহায় একটা পরিবার, অত্যন্ত গরিব পরিবার, এই যেভাবে মেরে দেওয়া হলো, তাহলে আজকে এর দায়ভার কে নেবে?
আমরা চাই যে এবং যারা এই কাজ করেছে, এই মার্ডার করেছে, খুন করেছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং তাকে গ্রেপ্তার করা হোক। যতক্ষণ গ্রেপ্তার না করবে, আমরা এই পরিবারের পাশে আছি। আমরা অন্যায়ের বিরুদ্ধে আমাদের বিক্ষোভ চালিয়ে যাচ্ছি এবং আন্দোলন আমাদের চলবে।
কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম, আমি রেশমি বিবি, রঘুনাথগঞ্জ মহিলা কংগ্রেস কমিটির সভানেত্রী এবং প্রদেশ কংগ্রেসের সদস্য।
We are the students of APS.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers, deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.